ভালোবাসা ছিল তা এখন রাগ ঘৃণায় রূপান্তরিত হয়েছে। সুতরাং এই মনে তোমার জন্য কোনো জায়গা নেই। আদিবা ছলছল দৃষ্টিতে তাকিয়ে বলল, আমার অনাগত সন্তানটার কথা ভেবে অন্তত কাছে রাখো। আমি বললাম, সম্ভব না। আদিবা কান্না করে বলল, এভাবে কেন আমাকে দূরে সরিয়ে দিচ্ছ? আমি প্রতি উত্তরে কোনো কিছুই বললাম না। আদিবার কথায় নিশ্চুপ হয়েই থাকতাম, কোনো রেসপন্স দিতাম না। এইভাবেই দিনকাল কাটতে লাগলো। এইদিকে আদিবার চেহারায় মাতৃগর্ভের ছাপ স্পষ্ট ফুটে উঠেছে। এই সময় তার অনেক কিছুই প্রয়োজন হয়, আর আদিবার সঙ্গে তো কোনো কথা বলতাম না। মাকে গিয়ে জিজ্ঞেস করলে মা আদিবার কাছ থেকে প্রয়োজনের সবটা শুনে এসে আমাকে লিস্ট ধরিয়ে দিত। আমিও তার প্রয়োজনীয় দ্রব্যের প্রতি কোনো অবহেলা করতাম না, সবটাই এনে দিতাম। এভাবেই চলছিল আমার আর আদিবার দাম্পত্য জীবন। বাবা মা তারা ব্যাপারটা ভালোভাবেই লক্ষ্য করছিল। তারা বুঝতে পারত আদিবার সঙ্গে আমার কোনো বনিবনা নেই। এই বিষয়ে বাবা আমাকে কিছু না বললেও মা বলতো, বাবা এমন রাগ করিস না, এবার বৌমাকে মেনে নে, মেয়েটা তোর জন্য লুকিয়ে লুকিয়ে চাপা কান্না করে, তা আমি স্পষ্ট দেখেছি। তাছাড়া অনেক দিন তো হয়ে গেল, এবার অতীতের কথা সব ভুলে গিয়ে মিট করে নে। আমি বললাম, সম্ভব না মা, আদিবাকে আমি ডিভোর্স দিতে চেয়েছিলাম, কিন্তু তোমাদের জন্য আর তা হয়ে উঠল না। তবে এখন যেভাবে আলাদা থাকছি এমনভাবেই সে থাকতে পারলে থাকবে, নয়তো সে যেদিকে খুশি সেদিকে যেতে পারে, আমার কোনো আপত্তি নেই। মা বলল, ধুর পাগল ছেলে, কী সব আবল তাবল বকছিস? হ্যাঁ, আদিবা যে মা হতে চলেছে এই অবস্থায় তার সঙ্গে এরূপ আচরণ করছিস তা সত্যিই বেমানান এবং খারাপের দিকে যাচ্ছে। সবসময় নিজের প্রতিশোধে মেতে ওঠা ঠিক না বাবা, কিছু সময় পরিস্থিতির মোকাবেলায় নিজের রাগ জিদ বিসর্জন দিতে হয়। মার কথাগুলো তোয়াক্কা না করে সেখান থেকে চলে গেলাম। মা খুব ভালো করেই বুঝতে পারছিল আদিবাকে কখনোই মেনে নেওয়া আমার পক্ষে সম্ভব না। মাঝে মধ্যে আদিবাও যখন আমাকে জড়িয়ে ধরে কান্না করত তখন খারাপই লাগত, কিন্তু পরক্ষণেই অতীতে তার কৃতকর্মের কথা মনে পড়ায় খুব দ্রুতই আগের রাগ জিদ কাজ করতে শুরু করত। তারপরও কোনো কিছুই বলতাম না, নিশ্চুপ হয়ে থাকতাম। মান অভিমান করতে গিয়ে দিনগুলো যে কিভাবে কেটে গেল তা বুঝতেই পারলাম না। আল্লাহর রহমতে কন্যা সন্তানের বাবা হলাম আজ। অনেকটা আনন্দে সেদিন হাসপাতালে গিয়ে নতুন অতিথির হাত বুলিয়ে আনন্দের সহিত কথা বলতে লাগলাম। আদিবা যে পাশে শুয়ে আছে তার দিকে বিন্দুমাত্র ভ্রুক্ষেপ নেই। আদিবা হয়তো ভেবেছিল এই আনন্দে তার সঙ্গে কথা বলবো, কিন্তু আদিবার ভাবনা ভুল প্রমাণিত হয়। সে ছলছল দৃষ্টিতে তাকিয়ে বলে উঠল, রাজকন্যার সঙ্গে শুধু কথা বলবা, তার মাকে কিছু জিজ্ঞেস করবা না? আমি নিশ্চুপ। আদিবা বলল, আমার প্রতি তোমার যে ভালোবাসা নেই তা আজ ভালো করেই বুঝতে পারছি। ভেবেছিলাম কিছুদিন পর তোমার সকল রাগ অভিমান কমে যাবে, কিন্তু আজকে আমার ভাবনাটা ভুল প্রমাণিত হলো। সব সময় তোমার রাগ অভিমানটাই প্রাধান্য দিয়ে আসছো, আমার মনের অবস্থাটা একবারও বোঝার চেষ্টা করলে না। তুমি আমাকে এতটাই অবহেলা করতে, যদি কোনো সময় অসুস্থতায় ভুগতাম মুখ ফিরিয়ে তাকিয়ে কখনো দেখতা না। আর প্রেগনেন্সির সময় তো নানান সমস্যার সম্মুখীন হতে হয়েছে, এসব কিছুতেই এড়িয়ে চলেছ।
শাশুড়ি মা পাশে ছিল বলেই এত অবহেলায় টিকতে পেরেছি, নয়তো নিরুপায় হয়ে অনেক আগেই চলে যেতে হতো। যাই হোক, আজকে এই আনন্দের দিনে অন্তত পক্ষে একটু কথা বলো। আমি থতমত খেয়ে কিছু একটা বলতে যাব, তখনই বাবা মা কেবিনে চলে আসলো। এই সুযোগে বাহিরে চলে আসলাম। আজকে কেন জানি আদিবার কথাগুলো কলিজায় লাগতেছিল। তার কথার কোনো উত্তর আমার জানা ছিল না। আমার জায়গায় অন্য কেউ থাকলে হয়তো ব্যাপারটাকে এতদিনে ভুলে যেত, কিন্তু আমি ভুলতে পারছি না। তাছাড়া এতদিন যখন হয়ে গেছে আদিবার সঙ্গে কথা বলি না, আর কখনো বলবো না। সে যতই আকুতি মিনতি করুক না কেন, তার সঙ্গে সম্পর্ক আর ঠিক করছি না। আনমনে এসব ভেবে যাচ্ছি। হঠাৎ কাঁধে কারো হাতের স্পর্শ পেয়ে পেছনে ফিরে তাকাতেই লক্ষ্য করলাম বাবা। বাবা আমার দিকে কিছুটা বিষণ্ণভাবে তাকিয়ে বলে উঠল, বৌমাকে এভাবে কাঁদানো তোর উচিত হচ্ছে না। যদিও এইটা তোর পার্সোনাল ব্যাপার, তারপরও বাবা হয়ে তো চুপ হয়ে থাকতে পারি না, বিবেকে বাধা দেয়। অনেক আগেই বলতে চেয়েছিলাম, কিন্তু তোর রিয়্যাক্ট দেখে কিছুই বলিনি। আজকে বলতে বাধ্য হচ্ছি। অতীতে যা কিছু হয়ে থাকুক না কেন আজকে তা ভুলে গিয়ে বৌমাকে মেনে নে। বাবা এইটুকু বলে চলে গেলেন। এদিকে আমি থতমত খেয়ে যাচ্ছিলাম, উত্তর দিবার মতো ভাষা জানা ছিল না, নিশ্চুপ হয়ে সব শুনতাম। এরপর হাসপাতাল থেকে আদিবাকে বাড়িতে আনা হলো এবং আগে যে রুমে আমি থাকতাম সে রুমে মা তালা ঝুলিয়ে দিল। মার এমন কাণ্ড দেখে একটু রাগ মিশ্রিত কণ্ঠেই বলে উঠলাম, মা এই রুমে তালা ঝুলিয়ে দিচ্ছ, আমি কই থাকবো? মা কিছুটা হেসে বলল, রাগ অভিমান অনেক হয়েছে, এবার আমার ছোট দিদিভাইটার সঙ্গে থাকবি। মার এমন কাণ্ড দেখে কি রিয়াক্ট করব তা ভেবে পাচ্ছিলাম না। এইদিকে বাবাসহ আদিবাও মুখ চেপে হাসতেছিল। বুঝতে পারলাম আদিবার সঙ্গে একত্র করার সব ধান্দা চলছে। যাই হোক, তারা যতই একত্র করার চেষ্টা করুক না কেন তাদের ফাঁদে আমি সহজেই পা দিচ্ছি না। রাতে খাবারের পর্ব শেষ করে ঘুমাতে গিয়ে লক্ষ্য করলাম মার লাগানো তালা ঝুলে আছে। মাকে চাবির কথা জিজ্ঞেস করলেও সে সোজা না করে দেয়। বাধ্য হয়ে আদিবার রুমে গেলাম। ভাবলাম এইটা তো আমারই বাড়ি, যেখানে খুশি সেখানেই থাকবো, এতে সংকোচবোধ হবার কি আছে, যে বাবা সেই কাজ। দরজা ঠেলে রুমে প্রবেশ করতে আদিবা কিছুটা নড়ে চড়ে মিটমিট করে হাসতে লাগলো। এইদিকে আমার কেমন জানি সংকোচবোধ হতে লাগলো। যার সঙ্গে কথাই বলি না তার সঙ্গে এক বিছানায় থাকা সত্যি অনেক কষ্টকর। আমার এমন অবস্থা দেখে আদিবা ছোট রাজকন্যার দিকে তাকিয়ে আমাকে উদ্দেশ্য করে বলল, এত সংকোচবোধ করার কি আছে, বিছানায় একজন মানুষ থাকার জায়গা তো খালি রয়েছে, এখন সে ইচ্ছা করলে থাকতে পারে। আমি বললাম, কেউ যদি ভেবে থাকে আমি সংকোচবোধ করছি তাহলে তার ধারণা একদম ভুল। আদিবা বলল, তাহলে এদিক সেদিক না তাকিয়ে শুয়ে পড়লেই তো হয়। আমি বললাম, তা আমার একান্ত পার্সোনাল ব্যাপার, কেউ এখানে ইন্টারফেস না করলে বেশি খুশি হব। আদিবা বলল, এর জন্য কারো ভালোটা বলতে নেই, হিতে বিপরীত হয়ে যায়, সেটার প্রমাণ আজকে পেলাম। আদিবা এই বলে কিছুটা রেগে নিশিতাকে বুকে জড়িয়ে কম্বল মুড়িয়ে জড়সড় হয়ে চোখ বুজে ফেলল। এইদিকে আমার সংকোচবোধ হবার পরেও বিছানায় গিয়ে শুয়ে পড়লাম। শীত থাকায় ঠান্ডাটা একটু বেশি। আদিবাকেও দেখছি পুরো কম্বলটাই তার দিকে সরিয়ে রেখেছে, হয়তো আমার উপর প্রতিশোধ নেওয়ার জন্যই কম্বলটা সরিয়ে রেখেছে। ঠান্ডায় ঘুমও আসছে না, তারপরও চোখ বুজে ফেললাম। কিছুক্ষণ পর গরম উষ্ণতা অনুভব করায় কখন যে ঘুমের দেশে হারিয়ে গেলাম তা বুঝতেই পারলাম না। সকালে ঘুম থেকে উঠে কম্বল জড়ানো দেখে আদিবার প্রতি আনমনে ভালো লাগা কাজ করছে। এসব ভাবতেই ছোট নিশিতা কান্না করে উঠল। পড়ে গেলাম এক মহাঝামেলায়।
যতই কান্না চুপ করানোর চেষ্টা করি ঠিক ততই জোরে কান্না করে। আদিবাকেও ডাকতে পারছি না। থতমত খেয়ে ছোট নিশিতাকে এইটা ওইটা বলে চুপ করাতে লাগলাম, কিন্তু কোনোভাবেই কান্না থামাতে পারছিলাম না। কান্নার আওয়াজ একটু তীব্র হওয়ায় আদিবা চলে আসলো এবং খোঁচা মেরে বলে উঠল, কেমন বাবা হয়েছেন, মেয়ের কান্না চুপ করাতে পারেন না। এই বলে নিশিতাকে বুকে জড়িয়ে নেওয়া মাত্রই চুপ হয়ে গেল। আর আমি এদিকে বেকুবের মতো ভাবতে লাগলাম, নিশিতাকে এত কিছু বলে কান্না বন্ধ করতে পারলাম না, আর আদিবা কি এমন জাদু করলো যে কোলে নেওয়া মাত্রই মেয়েটা চুপ হয়ে গেল। যাই হোক, নিশিতার কান্না বন্ধ হয়েছে, এতেই অনেক। সকালে ফ্রেশ হয়ে দোকানে চা খেতে চলে আসলাম। সকালে খাবার রেডি করতে একটু লেট হয়, তো চার দোকানে গিয়ে লক্ষ্য করলাম তানভীর, লিজান, সাফিন তারা খুব আরামে চা খাচ্ছে আর গল্পে জমে আছে। ব্যাস, আমিও তাদের সঙ্গে যোগ দিলাম। বন্ধুদের সঙ্গে আড্ডা দিতেই হঠাৎ করে ফোনটা বেজে উঠল। অচেনা নাম্বার দেখে আমি কলটা রিসিভ করলাম। হ্যালো বলতে ওপাশ থেকে খুব চেনা মেয়েলি কণ্ঠে বলে উঠল, আপনি কোথায় আছেন? আমি বললাম, ইয়ে মানে আপনি কে? ওপাশ থেকে কিছুটা হেসে বলল, আমি নিশিতার আম্মু। আমি বললাম, তো নিশিতার আব্বুর সঙ্গে কথা বলেন, আমার কাছে ফোন দিয়েছেন কেন? এইটা বলার পর ঘোর কেটে গিয়ে আমার মেয়ে নিশিতার কথা মনে পড়ে গেল। তার মানে আদিবা ফোনে কথা বলছে। আনমনে ভাবতেই আদিবা ওপাশ থেকে বলে উঠল, কি হলো, নিশ্চুপ হয়ে আছেন যে? বুঝতে পারছি আমার সঙ্গে কথা বলার ইচ্ছা নাই, বাহিরে ঘোরাঘুরি না করে খেতে আসুন। আদিবা এই বলে লাইন কেটে দিল। তারপর বন্ধুদের সঙ্গে অল্প কিছুক্ষণ আড্ডা দিয়ে বাড়িতে চলে আসলাম। বাড়িতে এসে বাবা মা কাউকে দেখতে পারছি না। এইদিকে খিদের কারণে পেটে ইঁদুর দৌড়াতে শুরু করেছে। তারপরও আদিবাকে মুখ ফুটে কিছু বলতে পারছি না। আদিবা আমার কাণ্ড কিছুক্ষণ দেখার পর কাছে এসে বলল, কেউ যদি খেতে চায় তো আমি তার জন্য পরিবেশন করতে পারি। আমি বললাম, তার যদি পরিবেশন করতে কোনো সমস্যা না থাকে তো সে করতে পারে, আমার কোনো আপত্তি নেই। এছাড়া খিদে একটু বেশি পেয়েছে, যদি খাবারটা টেবিলে রেডি করে দেওয়া হয় তো উপকৃত হতাম। আদিবাও বুঝতে পারল ক্ষুধার্ত অবস্থায় বেশিক্ষণ স্থির থাকতে পারছি না। অল্প সময়ের মধ্যেই খাবার টেবিলে রেডি করে ওখান থেকে আদিবা সরে গেল। খাবারের পর্ব শেষ করে ফেসবুক ঘাঁটতে যাব, কিন্তু দেখি ফোনে চার্জ নেই। এজন্য রুমে চলে আসলাম। এদিক সেদিক চার্জার খুঁজতেই আদিবা আমার সামনে চার্জার ধরে বলল। চার্জারটি হাতে নিয়ে বললাম, না ইয়ে মানে হ্যাঁ। আদিবা বলল, এত ভনিতা না করে আমাকে বললেই তো পারেন। ও আচ্ছা, আপনি তো আবার আমার সঙ্গে কথা বলতে চান না। আমিও দেখি কতদিন আমার সঙ্গে কথা না বলে থাকতে পারেন। আদিবা এইটুকু বলে রুম ত্যাগ করলো। এইভাবে মান অভিমানে দিনকাল কাটতে লাগলো। মাঝে মধ্যে আদিবা এমন খোঁচা মেরে কথা বলতো যা শুনে আমার পক্ষে চুপ থাকা অনেকটাই কঠিন হতো। তারপরও নিশ্চুপ হয়ে থাকতাম। প্রতিদিনকার মতো আজও রাতের খাবারের পর্ব শেষ করে ঘুমাতে আসলাম এবং নিশিতার সঙ্গে কথা বলছিলাম। তখন আদিবা রুমে ছিল না, কিন্তু কিছুক্ষণ পর আদিবা রুমে চলে আসলো এবং তার জায়গায় গিয়ে শুয়ে নিশিতাকে ঘুম পাড়াতে লাগলো। হঠাৎ নিশিতার দিকে তাকিয়ে আমাকে উদ্দেশ্য করে বলতে লাগলো, আমার কেন জানি সন্দেহ হচ্ছে তোর বাবা পর কোনো নারীর চক্রে পড়েছে।
নয়তো জলজ্যান্ত বউ ঘরে থাকা সত্ত্বেও ভুলেও তাকে স্পর্শ করছে না। এর মানে নিশ্চিত তোর বাবা অন্য কোনো নারীর চক্রে পড়েছে। আদিবার এমন ধারা কথা শুনে নিশ্চুপ হয়ে আর থাকতে পারলাম না। চোখগুলো বড় বড় করে তার দিকে তাকিয়ে বলে উঠলাম, বাজে কথা বলা বন্ধ করো। আদিবা বলল, সত্য কথা বলছি তো এর জন্য গায়ে কাটার মতো বিনছে তাই না? আমি প্রচণ্ড রেগে বললাম, এবার বাড়াবাড়িটা কিন্তু একটু বেশি হয়ে যাচ্ছে। আদিবা বলল, ওই হ্যালো, আপনি এত তেলে বেগুনে জ্বলে উঠছেন কেন? আমি আমার মেয়ের কাছে নালিশ করছি মাত্র, এতে আপনি এত রিয়্যাক্ট করছেন কেন হুম? আমি বললাম, কারণ কথাগুলো ঘুরিয়ে পেঁচিয়ে আমাকেই বলা হচ্ছিল। এই বলে আদিবার উপর ঝুঁকে পড়লাম। হঠাৎ তার সংস্পর্শে যাওয়ায় একটু নড়ে চড়ে উঠল এবং কিছুটা কাঁপা কাঁপা গলায় বলল, এবার কিন্তু সত্যি সত্যি আপনার উপর আমার সন্দেহ হচ্ছে। আমি দাঁতে দাঁত চেপে বললাম, বাজে কথা বলা বন্ধ করো। আদিবা মিটিমিটি হেসে বলল, আচ্ছা ঠিক আছে, আর বলবো না, কিন্তু আমার উপর ঝুঁকে পড়েছেন কেন হুম? আমি বললাম, ইয়ে মানে সরি। লজ্জা পেয়ে সরে যেতেই আদিবা আমাকে জড়িয়ে ধরে বলে উঠল, আপনার এই অবহেলায় যে ভীষণ কষ্ট হয় তা কি বুঝেন না? নাকি বুঝেও আমাকে কষ্ট দিতে আপনার ভালো লাগে? মানুষ মাত্রই তো ভুল, আর আমি যে পরিস্থিতিতে পড়েছিলাম আমার জায়গায় যে কেউ থাকলে সে একই কাজ করত। এছাড়া তিন্নির জবাবদিহি শুনে অবিশ্বাস করতে পারিনি, বাধ্য হয়ে সেদিন বিশ্বাস করতে হয়েছিল। আমি বললাম, আমার মা বাবা যদি আমাকে পুলিশের হাতে তুলে দিত তাহলে হয়তো ততটা কষ্ট পেতাম না যতটা তুমি আমাকে তাদের হাতে তুলে দেওয়াতে পেয়েছি। আমার বাবা মার থেকেও তুমি আমার চরিত্র সম্পর্কে ভালো জানতে, তারপরও অবিশ্বাস করে নিজে প্রশাসনের কাছে তুলে দিলে। এতে তোমার প্রতি আমার কেমন রিয়্যাক্ট হতে পারে তা অবশ্যই বুঝতে পারছ। আদিবা নিশ্চুপ হয়ে চোখের জল ফেলতে লাগলো। আমি বললাম, তুমি চাইলে একই ছাদের নিচে থাকবো, কিন্তু স্বামী স্ত্রীর ভালোবাসার যে সম্পর্ক হয় তা আমাদের মাঝে আর হবে না। এই কথা বলা মাত্রই আদিবা আমাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কান্না করে বলে উঠল, আমাকে এইভাবে কেন কষ্ট দিচ্ছ বলো তো? মানুষ তো খুন করেও আপোষ হয়, আর আমি তো সামান্য ভুল বুঝে এমনটা করে ফেলেছি। আচ্ছা ঠিক আছে, এতদিন পরেও যখন আমাকে ক্ষমা করতে পারছো না তো এবার ডিভোর্স দিতে পারো। আমি অনেকটা খুশি হয়ে বললাম, সত্যি? আদিবা চোখের জল মুছে বলল, হ্যাঁ, কালকেই নিশিতাকে নিয়ে এ বাড়ি ছাড়া হব, তারপর ডিভোর্স পেপার পাঠিয়ে দিও। আমি বললাম, ওয়েট ওয়েট, নিশিতাকে নিয়ে যাবেন মানে? আদিবা বলল, নিশিতার মা আমি, সুতরাং ও আমার কাছেই থাকবে। আমি বললাম, ওই হ্যালো, নিশিতার বাবা আমি, সুতরাং ও আমার কাছেই থাকবে, বুঝলেন? আদিবা মুখ ফিরিয়ে বলল, দেখুন, নিশিতাকে ছাড়া আমি এক সেকেন্ডও থাকতে পারবো না, কাজেই বাড়াবাড়ি না করলে খুব খুশি হব। আমি একগাল হেসে বললাম, আপনাকে আমারটাও বুঝতে হবে, নিশিতার বাবা আমি, সুতরাং আমি আমার সন্তানকে দূরে সরিয়ে থাকতে পারবো না। আমার এমন হাসিতে আদিবা বুঝে ফেলল তার সঙ্গে দুষ্টামি করতেছিলাম। ব্যাস, নিমিষেই সব মামলা ডিসমিস হয়ে গেল। আদিবাও কান্না মিশ্রিত কণ্ঠে বলে উঠল, তার মানে আমার সঙ্গে এতক্ষণ নাটক করতেছিলে? আদিবার নাক টেনে বললাম, হ্যাঁ গো বউ, নাটক করতেছিলাম। আদিবা অনেক খুশি হয়ে বলল, তুমি এমন কেন?
রাগ অভিমান সবাই করে, কিন্তু তোমার মতো কেউ এমন রাগ অভিমান করে থাকে না। আমি বললাম, তোমার উপর বড্ড অভিমান জমে গেছিল, ভেবেই নিয়েছিলাম বেঁচে থাকতে আর কথা বলবো না, কিন্তু আমার বউটা যে বড্ড মায়াবী, তার সঙ্গে কথা না বলে থাকতেই পারলাম না। আদিবা বলল, আজকের পর থেকে আমাকে আর কষ্ট দিবা? আমি বললাম, না দিব না। আদিবা বলল, তোমার কাছ থেকে দূরে সরিয়ে রাখবা? আমি বললাম, না রাখবো না, কাছেই রাখবো। আদিবা ছলছল দৃষ্টিতে তাকিয়ে বলল, তাহলে ওইদিকে সরে আছো কেন? জড়িয়ে ধরো আমাকে। ব্যাস, তারপর আদিবাকে খুব শক্ত করে জড়িয়ে ধরে কানে আলতো করে বলে উঠলাম, এরপর যদি অবিশ্বাস করে আমার মনে আঘাত দাও, তাহলে এবারের মতো শুধু কথা বলা বন্ধ করব না, তার সঙ্গে একেবারে সবার চোখের আড়ালে হয়ে যাব, তখন শতবার ডাকলেও আর সাড়া দিব না। এই কথা বলা মাত্রই আদিবা আলতোভাবে মুখ চেপে ধরে বলে উঠল, এসব অলক্ষণে কথা বলো না প্লিজ। এরপর থেকে যত বড়ই ষড়যন্ত্র করুক না কেন তোমাকে আর অবিশ্বাস করব না। আদিবার কাণ্ড দেখে সত্যি অনেক অবাক হয়ে গেলাম। এত শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে আমায়, মনে হচ্ছে ছাড়লেই পালিয়ে যাব। খুব ভালো লাগা কাজ করছে। ভালোবাসার মানুষ যে ভুল করবে না তার কোনো নিশ্চয়তা নেই। পরিস্থিতির মোকাবেলায় ভালোবাসার মানুষটিও আপনার বিপক্ষে চলে যেতে পারে। আর বিপক্ষে চলে যাওয়ার মানে এই না যে আপনাকে সে ভালোবাসে না, সে আপনাকে অবশ্যই ভালোবাসে, পরিস্থিতি তা ভিন্ন দেখায়। এই গল্পে আদিবার চরিত্রও এমনই দেওয়া হয়েছে। সুতরাং তর্ক বিতর্ক না করে গল্পটা আপনাদের কাছে কতটা ফুটিয়ে তুলতে পেরেছি কমেন্ট বক্সে আপনার মতামতটি জানিয়ে দিন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো দেখা হচ্ছে নেক্সট কোনো গল্পে, ততক্ষণ ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ।